দেখি
10 কেজি হবে।
আরে না
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে ভোর ভোর চলে এসেছি জেঠুদের পুকুরে। জেঠুদের পুকুরে আজকে জাল টেনে মাছ ধরা হচ্ছে। তো আমি আসতে একটু দেরি করে ফেলেছি, জাল ততক্ষণে প্রায় তোলা হয়ে গেছে। আজকে এখান থেকে কিছু বড় বড় সাইজের মাছ ধরা হবে, বেশিরভাগ ওই সিলভার কাপ আর কিছু ব্ল্যাক কাপ আছে যেগুলো ধরে হাটে তোলা হবে। জালের মাছগুলোকে দুটো খণ্ডে ভাগ করে রাখা হয়েছিল। প্রথম খণ্ডের মাছ বাছাইয়ের কাজ শুরু হয়ে গেল। তো প্রথম খণ্ড থেকে বেশ ভালোই মাছ পাওয়া গেল। 500-600 ওজনের সিলভার কাপগুলো ধরে ধরে রাখা হচ্ছিল। কিছু ছোট সাইজের মাছও আছে, যেরকম বাটা মাছ, মৌরলা মাছ। তো মৌরলা মাছ আর বাটা মাছ আলাদা করতে বলেছিলাম আমি, কিন্তু এখানে মাছগুলো মারা যাবে সেই জন্য আর এই মাছগুলো আলাদা করা হয়নি। অন্য কোনো একদিন ধরে বিক্রি করে দেওয়া হবে। আপাতত আজকে সিলভার আর ব্ল্যাক কাপগুলোই তোলা হচ্ছে।
দিয়ে দে।
এখান ধরছে এই যে আর একটা গুদা
ওই তো ভাবতেছে এই দে সব তুলবি।
এ পদ্মা, এই মাছ একটা রাখবি না, না একটা রাখবি না, আমার পুকুরে একটা রাখবি,
একটা রাখবি না, খেয়ে নেবে, খেয়ে নেবে। ওই
ওই বাড়ি পুকুরি
হ্যাঁ,
বাড়ি পুকুর হোক আর এখানে হোক রাখবি।
ছোট শোলটা ছেড়ে দে, বুঝলি?
ওরে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছোট শোলটা ছেড়ে দে, বড় বড়গুলো দে।
এই আমটা ওই ডাঙায় রাখতো মা।
এইখানে এইখানে ধর
কটা আছে? দুটোই।
না,
হ্যাঁ খালি তোল এনে
কি আগে ইয়ে কর।
ওরে শালা, এই একটা
দাঁড়া, আমি তুলতে
কত কি সব কি এক কোচ হইতেছে?
ঘন ঘন নেই।
আল ধরা কষ্টের মাথায় ধরবার গায়ে বল থাকবে না।
দে দে।
দেখি
এই ডাঙা তুলবি এটা?
না না তুই তো
আগে এক হাতে ধরি তুলে দে। হ্যাঁ, এ বাসু তুই এইখানে একটা না ধর, আমি এক হাতে ধরি, তুই এক হাতে ধর।
এ বাবা ছোটটা দিস ভালো হবে।
এইখান ধর। হ্যাঁ,
সিলভার বেরিয়ে যাচ্ছে।
ওই হাঁড়িটা তুলে দে, হাঁড়িটা তুলে দে।
হাঁড়িটা উপরে দিয়ে দাও।
এই হাইটা তুই দে।
ওই ওখান থেকে ধর, ধরি হাঁড়ি
আমি লেবে একা কি করবো?
একা হয়নি, ওই রাতে ধর একটু।
তাই তো বলছি, আমি একা নিয়ে কি করবো? পারা যাবে?
হ্যাঁ, মাছ হতে গেলে তোমার এই
দুটো একটা মায়া মারবে কি
কিচ্ছু একে ধরি, তুই একে ধরিস, একে ধরিস, একে ধরিস, একে ধরিস।
এটা প্রচুর মজা।
ওই দেখো দুই একটা মায়া মাছ বাবা ভাসিয়ে
ওর কে লাগবে?
এইখান ধর, তুই এইখান ধর,
ওই ছেলে হইতে গুদাম আসলো না তো।
মায়া মাছ হতে গেলে মরে যাবে, করার কিছু নেই।
এইখান ধর, এইখান ধরবি
কেন তো ওই ছোট বাটা, হ্যাঁ ওই ছোট বাটা, ওই বাটার জন্য মাছ, মায়া মাছ এমনি কেটে যায়।
পরে দেখাচ্ছি।
ওই এইটুকু যদি চারাপোনা না থাকে।
বিলাট কবে উঠে চাপ দেখা দেখ।
আচ্ছা এখন ওঠে নাকি? উঠে চাই না ও।
10 কেজি হবে।
আরে যাবে না ও, তুই নে।
কি কত হবে না?
হবে, বেশি হবে।
আরে ও মাছ ফিস থাকা এখন তুমি নিও না,
ওরে
না না না,
ও আরাম কথা করুক।
ও আরে ওই নোংরা করে ফেলা নোংরা
ও না নাহলে ওরা কবি করবে
নোংরা করা হলে এখন দুটো তিনটে আছে মাছ।
দেখি।
হ্যাঁ দেখি
না, পাঠিয়ে দাও তো, আসতে বলো টোটো নিয়ে।
কোলে করে তুলবার এখন দিছে কোলে করে কোলে করে
আরো আছে দেখো।
না, টোটো নিয়ে বেরোতে বলো।
কাদা নেবো
দেবো আর তুমি
না ছেড়ে
আছে ছবি টবি দুটো একটা
বলছি ওটাই ওইটা
ওইটা ওইটা এখন তুলি
না না ছাড়বি না, বড় মাছ ছাড়বি না। এ ভেসে মাছ না, ঝাপাচ্ছে ভাসা মাছ, তুই বড় মাছ হবে না।
ওরে শালা সাইজ, বিশাল সাইজ তো।
মনুপি একবার ছাড় দিতে হবে না, মনুপিয়াটা দেখতে হবে তো আছে কি।
আস্তে আস্তে ওপরটা আস্তে আস্তে ছাড়ো।
ফেল দাও।
হ্যাঁ
ফেল দাও।
আর দু হাঁড়ি মাছ হইলো না।
ধর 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 ধর। সমীরণ শক্তি দেখাচ্ছে।
মাছ হইলে মানে হাঁড়িতে পিরান মাছ হইতে ভালো।
দাঁড়া, গুদান মাছটা আগে উপরে তুলে দে।
দুবার আমার ছবি তুলবি।
তুলবানি ওখানে নেই চলো।
এখান থেকে তো
ঠিক আছে।
মাসের টাকলো কিরম লাগছে।
কটা আছে?
আশা করা দুটো দুটো।
তিন চারটে আছে।
এই ওই তো হ্যাঁ তুলছি মাছটা আগে।
নেট লাগবে না, আমি এই ব্যাগটা নিয়ে যাবো।
হ্যাঁ বাসর দাও ওখান থেকে, ওই তোমাদের ওই ব্যাগে দাও।
আমাদের ব্যাগে আমি ব্যাগ ওখানে মাছ নিয়ে
না, বাসুর এখানে দিয়ে দাও। ওই পেটেটা নেই, ওই পেটেটা টান,
এই হ্যাঁ মাছটা দিয়ে আই যা।
লাগাবো না বললাম।
এই বাসু এই তোর গামছা নিয়ে
মাছ তো এই বড়টা।
ও এই রাজদীপের একটা মাছ দিতে।
না না আমি খাবো না।
হ্যাঁ
ওদের নিয়ে
না না না
আমি টের পাইছি।
হ্যাঁ ওই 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 ওই
রেখে খাবার বেশি দিচ্ছি।
একটু আগে দিচ্ছে।
ওই থাক, বলে খেলা কেন করে রাখ। ওই জায়গাটা ভালো, ওই জায়গাটা ধরে ওটা।
ধর।
দুজন পারবে না, আরেকজন ধরো।
এইটা
হ্যাঁ ভারী না এটা। ওই দাও।
হ্যাঁ এইটা এদিক কিনে নিয়ে আসি না।
আরেকটাই খবে দে।
হালকা আছে মনে।
আটের ওই দিক কেন? একটা কি তুলে দিবি? না না, আটের উস্কার না, উস্কার। ওই কাতলা।
থাকবে হ্যাঁ ও বের করে নিয়ে আসবানি থাক।
হ্যাঁ দিলে দিয়ে হাঁড়িটা রাখো রাখো।
না
এইটা রাখো, দাও
যাও।
বড় মাছগুলো কত করে দেয় কি জানি, বড় মাছগুলো।
বড় মাছ 4-5 কেজি হবে। আচ্ছা দিতে কার।